গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে রোজকার মতো ফ্রেশ হয়ে ওষুধ খেয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। ওই যে নিজের জন্য করতে হবে না চা, যেহেতু ওষুধ খেয়েছি। তো যাই হোক, এখানে দেখো চা বসিয়ে দিলাম, দিয়ে এই যে নিয়ে নিলাম একটা কাপ, আরও একটা কাপ নেবো। এটা নিলাম মেয়ের জন্য, পরে এই যে এটা নিলাম আমার জন্য। এটার মধ্যে ভিজিয়ে রাখবো চিয়া বীজ, যেটা সকালবেলা ঘুম থেকে উঠেই খাওয়ার কথা, কিন্তু মেয়ে যেহেতু অনেকটা দেরিতে ওঠে আর এই চিয়া বীজ ভিজিয়ে তো আর সাথে সাথে খাওয়া যায় না, যে কারণের জন্য আমি এক কাপ চা খেয়ে নিই, দেন পরে মেয়ের সাথেই খাই চিয়া বীজটা। তো ওদিকে দেখো চায়ের পাতা দিয়ে দিলাম আর কি, ইন্ডাকশানে যেহেতু চা বসিয়েছি তো পাতা দিয়ে দিলাম, একটু ফুটুক তারপরে নামিয়ে নেবো। এদিকে না বিস্কুটের কৌটোটাও খালি, তাই ভাবলাম চলো বিস্কুটটা ঢেলে নিই। আর এই বিস্কুটটা আমি এত ভালো খাই যে 3 দিন কি 4 দিন একটা বিস্কুটের প্যাকেট শেষ হয়ে যায়। 3 প্যাকেট বিস্কুট এনেছিলাম, এটাই কিন্তু লাস্ট প্যাকেট। যাই হোক, আমার চা রেডি। তো এবার চলো দুটো বিস্কুট নিয়ে চা নিয়ে বসে পড়ি, আর আকাশ পাতাল ভাবতে ভাবতে চাটা খেয়ে নিই। শুধু চা খেয়েই তো আর নিস্তার নেই না, রান্না বান্না করতে হবে। ওদিকে কিন্তু মিষ্টু এখনও ওঠেনি, মিষ্টু ঘুমোচ্ছে। আর ওর বাবা তো সেই কাক ভরে উঠে বেরিয়ে যায়। অগত্যা চাটা আমার একা একাই প্রতিদিন খেতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, চলো চা খাওয়ার পর্ব শেষ করি, দেন যাবো রান্নাঘরে। কত কাজ বলো তো আমাদের মহিলাদের। আর এই রান্নার চক্করে পড়ে না ঘরের কোনো কাজ হচ্ছে না, আর শরীরটাও সেরকম ভালো দিচ্ছে না, কোমর ব্যথা, হাঁটু ব্যথা। তো যাই হোক, চলো চা খাওয়া তো আগে কমপ্লিট করি। তো সকালবেলা চা খাওয়ার পরে এই এলাম তোমাদের সামনে। আর এখন বাজে 11টা, 11:15 বাজে। তো মতো কোনো মশলা ছিল না করা, তো এই যে আদা লঙ্কা টমেটো পেস্ট করলাম, একবারে অনেক দিন চলে যাবে। আর যেহেতু ইলিশ মাছ করবো, সেহেতু ইলিশ মাছের জন্য সর্ষার পোস্ত বেটে নিয়ে সেটা দিয়ে ভাপা করবো। আর শাকটা আমি আগের দিনই কুচিয়ে রেখেছিলাম, পুরোটা করিনি, কিছুটা করেছিলাম, কিছুটা রয়েছে। এটা আমি এখন রসুন দিয়ে ভাজবো। আর লঙ্কা আনতে হবে, ভুলে গেছি লঙ্কা আনতে। যাই হোক, ওটার জন্য লঙ্কা লাগবে। আর এই যে করবো মোরলা মাছের চচ্চড়ি, তার জন্য আলু বেগুন পেঁয়াজ কেটে নিয়েছি। এর মধ্যে একটু লঙ্কা দেবো, ওটার মধ্যে একটু লঙ্কা দেবো, লঙ্কা আনতে হবে। একটু রসুন থেতো করে নিয়েছি। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে মান। এই দেখো মান আর রসুন লঙ্কা দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি এটাকে, তারপরে তেলে টালবো। চলো শুরু করি। আর মাছ এই যে দাঁড়াও ভিজিয়ে রেখেছিলাম, এই হচ্ছে মোরলা মাছ, এটুকু আছে, হয়ে যাবে। আর এখানে নিয়ে চলে এসেছি আজকে ইলিশ মাছ। ইলিশ মাছ করবো আর করবো বোয়াল মাছ। আজকে সবই মাছের প্রিপারেশন হবে, যার জন্য আজকে আর অন্য কিছু করবো না। তো চলো শুরু করি, কেননা অনেকটা বাজে। আর আজকে মেয়েকে পড়াতে এসেছি এখন, এখন বলতে 10:30 10:45টায় ঢুকেছে। তো চলো পড়িয়ে যাও ওকে, আমি খুব বেশি জোরে কথাও বলছি না। তো আমি প্রথমে রসুনটা তেলে দিয়ে দিলাম, দিয়ে লাল শাকটা ভেজে নিচ্ছি, তারপরে এক এক করে করব। হ্যাঁ, আজকে তো সবই মাছের প্রিপারেশান হবে। দেখো কথা বলতে গিয়েও গুলিয়ে যাচ্ছে। যাই হোক, সকালবেলা বাড়িতে ফোন করেছিলাম, তো বাবাকে বললাম আসো একটু ঘুরে যাও, অনেক দিন আসো না। মায়ের আসার কথা ছিল দুদিন আগে, তো মা তো দুদিন আগে যেহেতু আসেনি, তাই বললাম যে তাহলে দুজনই আসো। তো মা বললো না আমি আর যাবো না, তাহলে বাবাই যাক। আসলে এত গরম না, কেউ কারোর বাড়িতে আসতেই চায় না। যাই হোক, যে সবারই মনে হয় যে নিজের বাড়িতেই নিজের শান্তি। এদিকে বাবা চলে এসেছে, আমি বাবাকে দিয়ে দিলাম এক কাপ চা, দুটো বিস্কুট। আর এখানে দেখো মান বাটাটা বসিয়ে দিয়েছি, ওটা নামানো হয়ে গেল। দেন আমি করে নিচ্ছি মৌরলা মাছটা। আর মৌরলা মাছটা বসিয়ে দিয়ে আমি ভাবলাম মাছটা যখন ভাজা হয়ে গেছে তুলে নিই, তুলে নিয়ে আমি ওই চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি আর কি ইলিশ মাছটা রেডি করে নেবো। আজ আমার মেয়ের বায়না হয়েছে ইলিশ মাছ ভাপা খাবে। অন্যদিন তো সর্ষে করি, কিন্তু আমি দেখলাম যে না ভাপাটা করি, ভাপাটা বেশ ভালোই লাগে, যদিও এটাও সর্ষে পোস্ত দিয়েই করব। তো আমি ভয়েসটা পরে দিচ্ছি, কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। আমি তো আর মনে হয় এখন থেকে সর্ষে করবো না, এই ভাপাটাই করব। যাই হোক, খাটনি অনেক, আমার খেতেও তো অসম্ভব সুন্দর লাগে। পোস্ত সর্ষে যতটা বেটেছিলাম ততটা দিইনি কিন্তু ক্যামেরাতে আর কি, কিন্তু পরে পুরোটাই দিয়ে দিয়েছিলাম, আর খেতে অসাধারণ হয়েছিল। যাই হোক চলো, এদিকে এটা আমি রেডি করে মাখিয়ে টাখিয়ে নিয়ে রেডি করে রাখলাম। এদিকে দেখো চচ্চড়িটা তার মধ্যে হয়ে গেছে, তো চচ্চড়িটা নামিয়ে নিলাম। দেন আমি বোয়াল মাছটা করবো, কেননা বোয়াল মাছটা তো এখনও হয়নি না। যাই হোক, বোয়াল মাছ 4 পিস ছিল, আসলে মাই পাঠিয়েছিল। আমার বোয়াল মাছ একটুও ভালো লাগে না, তো মাকে বলেছিলাম মা একদম কম পাঠাবা। তো যাই হোক মা 4 পিস পাঠিয়েছিল, তো 4 পিস মাছই আর কি দেখলে করে নিলাম, আর একদম শুকনো শুকনো করে মাছটা করেছিলাম। আর এই যে লাস্টে দেখো আমি ইলিশ মাছের ভাপাটা বসিয়ে দিলাম। তো চলো রান্নাবান্না রেডি করি, তারপরেও তো কাজ আছে না।
বাজে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আজকে শুরুও করেছি দেরিতে, বেশি হ্যাঁচা ব্যাচা রান্না করিনি বলে হয়ে গেছে 12:45টার মধ্যে। কী কী রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো সিঙ্কে কিছু কয়েকটা বাসন রয়েছে, এটুকু বাসন হয়েছিল দুবারে মেজে নিলাম, মানে একবার মেজে নিয়েছি আর ওটা মাজলেই হয়ে যাবে। আর এখানে এখন রান্নাগুলো আছে, রান্নাগুলো দেখাবো। বাবা এসছে, বাবাকে তখন চা করে দিলাম, বললাম কিছু খাবা, বললো না খেয়ে এসছি। তো যাই হোক বাবা খাবে না, এখন শুয়ে রয়েছে। আমি বললাম শুয়ে থাকা কী করবা। যাই হোক চলো রান্নাগুলো দেখিয়ে দিই, আমি খেতে টেতে দেবো, তারপরে দুপুরবেলা স্নান করবো। আর আজকে না সকালবেলা আমি পুজো দিতে পারিনি, আমার কোমরটা আর বা হাঁটুটা, মানে বা পায়ের হাঁটুটা এত যন্ত্রণা করছে, বুঝতে পারছি না কেন এত ব্যথা করছে। যে কারণে যেন আমি আর সিঁড়িও ভাঙিনি, ছাদেও যাইনি, পুজোও দিইনি। তো মেয়ে দেবে পুজো, পড়ে উঠুক, এখনও মাস্টার যায়নি, হয়তো একটা দিকে যাবে, তারপরে স্নান টান করে পুজো দিয়ে দেবো। ওই চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে দিই। প্রথমেই দেখা এখানে আছে শসা আর লেবু, এখানে আছে বোয়াল মাছটা, এটা একটু ঝাল ঝাল করেছি, মানে একদম শুকনো শুকনো করে। এখানে আছে ছোটো মাছের চচ্চড়ি, যেটা আগের দিনের থেকে আজকে খেতে ভালো হয়েছে। এখানে আছে শাক ভাজা আর আছে একটু মান বাটা।
ইলিশ মাছ, এই যে ইলিশ মাছটা আমি সর্ষে আর পোস্ত দিয়ে ভাপা করেছি। তো এটাই আমাদের আজকে লাঞ্চ। এখানে বাবার ভাত বেড়ে নিয়েছি, দিয়েছি শাক ভাজা, দিয়েছি কচু বাটা, মান আর কি, একটু ছোটো মাছের চচ্চড়ি, এখানে ইলিশ মাছ আর এখানে বোয়াল মাছ। মেয়েকে তোমার পাশে দিয়ে দেবো, বসো। খাবার দিয়ে দিয়েছি, এবার মেয়েকে দিয়ে, যেহেতু ঘরে দই নেই তাই যে দইটা আনা হলো, এইটুকু রাখলাম, আর বাদ বাকিটা দিয়ে এই যে লাস্সি করে নিয়েছি। চলো এবার লাস্সিটা সবাই মিলে খাই। হ্যাঁ নাও, সব দেওয়া না বাবা, গ্লাসটা নাও। মানে কেমন আছো বাবা?
গুড ইভিনিং বন্ধুরা, দৃশ্য পরিবর্তন। তোমরা হয়তো ভাবছো হঠাৎ করেই কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি একটু রানাঘাট। ওদিকে বাবাকে বলছিলাম বাবা থাকো আজকে, রাতটুকুনি, কালকে যেও। তো ওই যে গরম না, সবার একই সমস্যা, গরমে কারোর বাড়িতে কারোর ভালো লাগে না, মনে হয় যেন নিজের বাড়িতেই নিজের শান্তি। তো বাবা বললো না রে মা থাকবো না, বেরিয়ে যাই। তো যাই হোক, বাবাকে বাড়ির সামনে থেকে অটোতে তুলে দিলাম। দেন আমি আর মেয়ে চলে এসেছি একটু রানাঘাটে। আর রানাঘাটে এসেছি এই কারণে আমার ফোনের সিমটাতে একটু সমস্যা হচ্ছে, যে কারণের জন্য আমার দরকার ছিল। তো যাই হোক, সমস্যার সমাধান আর আমার হয়নি। আর আমার দরকার ছিল একটা ছোট্ট কর্নার র্যাক, তো সেই র্যাকটাও পাইনি। মানে এসছি ঠিকই, কিন্তু পুরো ফালতু হয়ে গেছে আসাটা।
চপ খাবে সেই এখন খুঁজতে খুঁজতে আমাকে নিয়ে যাচ্ছে।
আমি বলেছি 40 টাকায় ভালো বিরিয়ানি পাওয়া যায়, বলছে কি, হ্যাঁ, বলছে কুত্তা বিরিয়ানি করে দিতে হয়।
ওটা কুত্তা বিরিয়ানি।
কাজকর্ম তো কিছুই মিটলো না, অগত্যা বেরিয়ে আসলাম, পেট পুজো তো করতে হবে না। যাই হোক, মেয়ে বলছিল কি বিরিয়ানি খাবে, কোন ছাতা মাথার বিরিয়ানি আমি জানি না। যাই হোক, আমি বিরিয়ানির দোকানও বন্ধ ছিল, কিনেও দিইনি। তবে হ্যাঁ, এখান থেকে অনেক রকমের চপ কিনে আজকে আমরা খেয়েছিলাম। পরে ভাবছিলাম এত রকমের চপ না খেলেই হতো, আসলে লোভ, মানুষের লোভ না। যাই হোক, এখান থেকে আমরা খেয়েছিলাম হেলেঞ্চার চপ খেয়েছি, মেয়ে খেয়েছিল মাংসর চপ, চিংড়ির চপ, লোটে মাছের চপ, আর একটা যেন কিছু ভেজিটেবিল চপ। তো যাই হোক, সমস্ত কিছু খাওয়া হয়ে দেখো আমরা ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি। আর আকাশটা দেখো কি দুর্দান্ত লাগছে, মেয়ে কিন্তু ভিডিও করে নিয়েছে। আর বাড়িতে আসার সময় আমরা যেহেতু অত কিছু খেয়েছিলাম, ওর বাবার জন্য নিয়ে চলে এসেছিলাম মোগলাই।
তো আজকে রাতের ডিনারে আছে আলু বড়ার তরকারি, বেগুন ভাজা আর রুটি। তো চলো বরমহাশয় চলে এসেছে, ওকে দিয়ে দিই, আর আমি আর মেয়ে খাবো ভাত। চলে আসো। 12:30 বাজে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে। এখানে যতগুলো বাসন ছিল সব মাজা টাজা সব হয়ে গেছে। গায়ে একটু জল দিলাম, চেঞ্জ করলাম, শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, আর মিষ্টু ওই ঘরে পড়ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই খুব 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 ভালো থেকো। Good night, tata.